রবিবার Syria র শাসক বাশার আল আসাদের সরকারের পতন হলো। বিদ্রোহী জোট দাবি করে যে তারা রাজধানী Damascus দখল করে নিয়েছে। অন্যদিকে বাশার তার পরিবারকে নিয়ে চার্টার্ড ফ্লাইটে পালিয়ে গিয়েছেন, এমনটাও সূত্রের খবর। তবে তিনি কোথায় গিয়েছেন তা এখনো পর্যন্ত অজানা রয়েছে। দামাস্কাসের পথে সাধারণ মানুষকে উল্লাস করতে দেখা গিয়েছে। বিদ্রোহী জোটের অন্যতম মুখ HTS এর দাবি, এক অন্ধকার যুগ কেটে গিয়ে নতুন যুগের সূচনা।
ধিকি ধিকি আগুন থেকে আচমকাই দাবানল, সেই আঁচে পুড়ে ছারখার আসাদ সাম্রাজ্য। রবিবার সমাজ মাধ্যম টেলিগ্রামে বিদ্রোহী জোটের দাবি, দামাস্কাসের দখল শেষ, Syria র সেনাবাহিনী পিছু হটছে, Syria এখন মুক্ত। এই পরিস্থিতিতে সবচেয়ে বড় প্রশ্ন, আসাদ কোথায়? বিবিসি রবিবার সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসকে উদ্ধৃত করে জানিয়েছে, একটি ব্যক্তিগত বিমান Damascus বিমানবন্দর থেকে উড়ে গিয়েছে, সম্ভবত তাতেই প্রেসিডেন্ট আসাদ ছিলেন। বিগত কয়েক মাস ধরেই সক্রিয় HTS সহ অন্যান্য বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠীগুলি আসাদ সরকারকে Syria র সবচেয়ে বড় শহর আলেপ্পো দখল করে বিদ্রোহী শিবির প্রথম ধাক্কা দেয়। কয়েকদিনের মধ্যেই বিদ্রোহীদের কবজায় আসে হামা এবং হোমস শহর। সেই পথেই রবিবার সকালে রাজধানী Damascus দখল।
Syria য় আসাদ তো উচ্ছেদ হয়ে গেলেন, এবার প্রশ্ন হলো এবার কি হবে? বিদ্রোহী গোষ্ঠীগুলি কি এবার ক্ষমতা দখল করবে Syria য়? তাই যদি হয় তবে Syria র মানুষজন আদতেও মুক্তি পাবেন তো, তা নিয়ে প্রশ্ন থাকছে। কারণ Syria কে পালাবদলের সামনে নিয়ে এসে দাঁড় করানো HTS এর অতীত।
2011 সালে আল কায়দার মদতে তৈরি হয় হায়াত তেহরির আল শাম বা HTS। 2016 সালে HTS আল কায়দার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করার কথা ঘোষণা করে, জাতীয়তাবাদী পথ নেয়। তখন থেকেই HTS এর Syria দখলের পরিকল্পনা শুরু। আবু মোহাম্মদ আল জোলানি হয়ে ওঠেন HTS এর অবিসংবাদী নেতা। Syria য় আসাদের পেছনে ছিল Russia এবং Iran এর ভরপুর সমর্থন। অস্ত্র থেকে শুরু করে যোদ্ধা, দুই দেশই আসাদকে রক্ষা করতে কার্যত জান লড়িয়ে দেয়। ইদানিং বিশ্ব রাজনীতির কয়েকটি ঘটনা উল্টে পাল্টে দিয়েছে যাবতীয় সমীকরণ। Russia ব্যস্ত হয়ে পড়ে ইউক্রেন যুদ্ধে, ইসরায়েলের সঙ্গে জড়িয়ে পড়ে Iran. মাঝখান থেকে আসাদ হয়ে পড়েন ব্রাত্য। সেই সুযোগ নিতে ভুল করেনি HTS সহ বিদ্রোহী গোষ্ঠীগুলি। সেই কৌশলেই Damascus দখল।
প্রাণ বাঁচিয়ে পালানো ছাড়া আসাদের আর পথও ছিল না। আসাদ কোথায় আশ্রয় পাচ্ছেন সেদিকেও নজর রয়েছে বিশ্বের। প্রেসিডেন্ট আসাদ পালিয়েছেন জেনেই দলবদল করে ফেলেছেন সেদেশের প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালি। HTS জানিয়েছে, Damascus এর সমস্ত সরকারি ভবন থেকে সেনাবাহিনী সরে যাবে। আনুষ্ঠানিকভাবে ক্ষমতার হস্তান্তর না হওয়া অবধি মোহাম্মদ গাজী সরকারি প্রতিষ্ঠানগুলি চালাবেন।
Syria র সমস্যার মধ্যে নিজেকে জড়াবে না আমেরিকা। ভাবি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার এক্স বার্তায় একথা স্পষ্ট করে দিয়েছেন। 70-এর দশকের শুরু থেকেই ক্ষমতায় রয়েছে আসাদ। এবার তিনি ক্ষমতাচ্যুত হলেন, কিন্তু এরপর Syria র কি হবে? Syria র মানুষজন কি আদেও মুক্তি পাবেন, নাকি জাতীয়তাবাদের মুখোশের আড়ালে Syria শাসন করবে আল কায়েদাই?